Train Journey করতে গিয়ে এত বড় একটা বিপদের সম্মুখীন হব এবং আমাদের সাথে এমনটা ঘটবে আমরা কখনো স্বপ্নেও আশা করিনি। তো আমাদের সাথে কি কি ঘটলো এবং আমার পুরো ট্রেন জার্নিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আমার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন দোয়া করি সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল লং টাইম একটা Train Journey করব। আগে কখনো লম্বা সময় নিয়ে আমার ট্রেনে চড়া হয়নি, হয়তো বা দুই একবার উঠেছি ট্রেনে, কিন্তু 10 থেকে 20 মিনিটের জন্য। এই অল্প সময় ট্রেনে চড়ে আমার তৃপ্তি মিটে না, সেই জন্য অনেক দিন ধরে জামাইকে বলতেছিলাম চলো ট্রেনে বাড়িতে যাই, মানে হচ্ছে নরসিংদী থেকে সিলেটে, তাহলে তো লম্বা একটা জার্নি হয়ে যাবে, তাই না? আমার বাবার বাড়ি হচ্ছে নরসিংদী আর শ্বশুর বাড়ি হচ্ছে সিলেটে। কিন্তু আমার হাজব্যান্ড রাজি হয় না, কারণ সে বলে যে ট্রেনে যাওয়া অনেক ঝামেলা, তো সেই জন্য সে সবসময় বাসে করে আমাদেরকে নিয়ে যায়। তো আমি অনেক অনেক রিকোয়েস্ট করার পর অবশেষে গত কুরবানির ঈদে ট্রেনে করে সিলেট থেকে নরসিংদী আসলাম। তো আমাদের এর সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে আমরা কিন্তু মোটেও প্রস্তুত ছিলাম না ট্রেনের ভিতরে। আমি কি করতেছিলাম, মানে জানালা দিয়ে বসে বসে ফোন টিপতেছিলাম। তো হঠাৎ করে দেখি একটা লোক একটা লাঠি নিয়ে হচ্ছে ট্রেনের রাস্তায় দাঁড়িয়ে আছে। তো আমি মনে করছি হয়তো বা এমনিতেই দাঁড়িয়ে আছে। তারপরে আমি দেখতেছি লোকটা আস্তে করে কি জানালার কাছে আসতেছে। তারপর বড় লাঠিটা দিয়ে আমার ফোনে একটা বাড়ি দেওয়ার চেষ্টা করলো, কিন্তু ফোনটা অনেক শক্ত করে আমার হাতে ধরা ছিল, সেজন্য লোকটা ওইরকমভাবে আর কি মানে ফোনটা লাঠি দিয়ে বাড়ি দেওয়ার পরও আমার হাত থেকে পড়েনি। কিন্তু এমন একটা অভিজ্ঞতা শিকার হতে হবে কখনো ভাবিনি। আর এই ফোনটা হচ্ছে আমার শেষ সম্বল আমি মনে করি। এই ফোনটা দিয়ে আমি ভিডিও করি, মানে আমার অনেক শখের একটা ফোন। এটা নিলে হয়তো বা আমি অনেক বেশি কষ্ট পেতাম। আর আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে চলন্ত ট্রেনে, আমরা কখনো প্রস্তুতও ছিলাম না, আর আমার আগে ধারণাও ছিল না যে চলন্ত ট্রেনের ভিতরে এমন হয়। যেহেতু লং টাইম আমি ট্রেনে চড়িনি, অনেক শুনেছি, নিজের সাথে যেমনটা ঘটে যাবে সেটা ভাবিনি। যাই হোক, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হলো। নেক্সট টাইম যদি ট্রেনে চড়ি তাহলে আগে থেকেই সচেতন থাকতে পারবো, কারণ জানি যে ট্রেনের ভিতরে এমনটাও হতে পারে। আগে তো আর জানতাম না, সেই জন্য হচ্ছে ওইরকমভাবে সচেতনও ছিলাম না। এই ঘটনার কথা বাদ দিয়েই দেখেন, ট্রেনে চড়ার মূল উদ্দেশ্য ছিল আমার এই চা বাগান দেখা, কারণ আমি জানি শ্রীমঙ্গলের ভিতর দিয়ে হচ্ছে সিলেট থেকে নরসিংদীতে ট্রেন আসে। আর এই চা বাগান দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, সেই জন্যই হাজব্যান্ডকে আরও অনেক বেশি রিকোয়েস্ট করতেছিলাম। তো এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমি মুগ্ধ। তো যাই হোক, ট্রেনে চড়ে বুঝতে পারলাম বাস থেকে ট্রেনে চড়াটাই অনেক বেশি আরামদায়ক। আর আমি বাসে চড়তেও পারি না, বাসে আমার অনেক বেশি মাথা ঘুরে আর কেমন জানি বমি বমি লাগে, কিন্তু ট্রেনে আমার অনেক বেশি ভালো লাগছিল। আমি তো সারাক্ষণ জানালার পাশে বসেছিলাম, জানালা দিয়ে বাতাস আসছিল আর প্রাকৃতিক দৃশ্যগুলা এত বেশি সুন্দর লাগছে, আসলে যদি জার্নি না করতাম তাহলে বুঝতেই পারতাম না। আগে শুধু শুনতাম, ছোটোবেলা হচ্ছে বইতে ট্রেন জার্নির গল্প পড়তাম, কিন্তু এখন নিজে করে অনেক বেশি আসলে ভালো লাগছে, সেটা ভাষায় প্রকাশ করে আপনাদেরকে বোঝাতেও পারবো না অনুভূতিটা যে কেমন ছিল।
আমার ইচ্ছা, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যদি আবার সিলেটে যাই নরসিংদী থেকে, তাহলে ট্রেনে চড়েই যাব। তো ভিডিওটি আজকের বেশি বড় করব না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।